নমস্কার। না আগুন লাগবে, না আমরা কিছু জানতে পারবো বা দেশের মানুষ জানতে পারবে যে কোথায় কি ঘুপ সুপকে টাকা রেখে দিয়েছে। যারা আমাদের আইন রক্ষক, আইন রক্ষক না মানে আইনের বলা যেতে পারে এদের সওদাগর। আগুন লাগলো, ওনার বাড়ির একটি অংশ থেকে 15 থেকে 20 কোটি টাকা পাওয়া গেল এবং যে ফায়ার ব্রিগেড যারা আগুন নেভাতে এসেছিল তারা একজন ভালো বলতে হবে, সেই ফায়ার ব্রিগেড থেকে যিনি এসেছিলেন আগুন নেওয়ার সময় তিনি খানিকটা ভিডিও করে রেখেছিলেন, সেটা থেকে প্রমাণ যে এইটা যে সত্যি ওখানে আগুন লেগেছিল এবং টাকাটা ওইখানে পুড়ে গেছে। কিন্তু যার টাকা তিনি অস্বীকার করছেন, বলছে যে আমার বাড়ি থেকে পাওয়া যেতে পারে, ওটা আমার একটা স্টোর রুম ছিল। উনি জানতেই না যে ওনার একটা স্টোর রুম আছে বা স্টোর রুমে 15 থেকে 20 কোটি টাকা আছে, উনি জানতেন না। উনি বলছেন যে মানে প্রপার্টিটা আমার, আমি থাকি, ওটা আমার স্টোর রুম, কিন্তু টাকা তো আমার নয়, টাকা কে রেখে গেছে আমি কি করে জানবো? অদ্ভুত। যদি ওই আমাদের ফায়ারম্যান যদি ভিডিওটি না করতেন তাহলে হয়তো কেউই জানতে পারতো না। সেই ভিডিওটা ভাইরাল হয়ে গেছিলো এবং পরবর্তীকালে যিনি ভিডিওটা তুলেছিলেন তার উপর প্রেশার দেওয়া হয়েছিল যে আপনি ভিডিওটাকে ওটাকে ডিলিট করে দিন। সে ডিলিটও করে দিয়েছে এবং তার অথরিটিকে সেটা পাঠিয়ে হয়েছিল এবং তারপর থেকে সেইটা পাবলিক ডোমেনে এসে গেছে এবং সবাই জানতে পেরেছে যে একজন হাইকোর্টের জাজ হোক বা উনি লয়ার হোক, ওনার নাম হচ্ছেন যশবন্ত ভার্মা। যশবন্ত ভার্মা এই মহান ব্যক্তির নাম ওনার ঘর থেকে পাওয়া গেছে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এবার হাইকোর্ট কি করলো, হাইকোর্ট মানে সুপ্রিম কোর্ট কি করলেন, সুপ্রিম কোর্টের যিনি জজ আছেন তিনি তাকে বিরাট পানিশমেন্ট দিয়েছেন যে ওনাকে ওইখান থেকে এলাহাবাদে ট্রান্সফার করে দেওয়া হলো। এলাহাবাদ, বিরাট পানিশমেন্ট উনি দিলেন। এ নিয়ে আর কোনো আইনি কারবাই আর কিছু হলো না। সুতরাং এদের ওপর বলার কিছু নেই। এই যে টোটাল যে কোর্টের যে সিস্টেমটা, এটা পুরো একটা কলেজিয়াম সিস্টেম। এই সিস্টেমটা নেহেরুর আমলে তৈরি করা। কোরাপ্ট যারা আছে তাদের রক্ষা করার জন্য এই সিস্টেমটাকে করা, কারণ এইখানে কোনো কিছু ইলেক্ট হয় না। যারা পরবর্তীকালে সুপ্রিম কোর্টের অনারেবল পোস্টে বসবেন, জাজ হবেন, তাদের যিনি চলে যাবেন সেই টিমই তাদের সিলেক্ট করে যাবে, সব সিলেক্টেড বেছে যাবেন। এর মধ্যে গভর্নমেন্টের কোনো, যারা রুলিং পার্টি তাদের কোনো রকম কোনো সে নেই, শুধু ওনারা যেটা সিলেক্ট করবেন সেটাকে রাষ্ট্রপতির একটা অনুমোদন, এই ব্যাপার। কিন্তু তার মধ্যে এই প্রসেসের মধ্যে গভর্নমেন্টের বা খোদ রাষ্ট্রপতিরও কোনো রকম সে নেই। এই সিস্টেমটা নেহেরু বানিয়ে দিয়ে গেছে। এবং সুপ্রিম কোর্টে দেখবেন, হাইকোর্টে তো আছেই, এবং সুপ্রিম কোর্টে এই আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথাই ধরুন না কেন, এইখান থেকে যত কিছু সেন্সিটিভ যে ইস্যুর যে মামলাগুলো যায়, যেগুলো হাইকোর্টে হয়, সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্ট সেইগুলোকে টেক ওভার করে নিত। এই লাস্ট চন্দ্রচূড় মহাশয় যাবার আগে পর্যন্ত আমরাও দেখেছি, আপনারাও দেখেছেন। লাস্টে আমাদের এই অভয়াকাণ্ডের যেটা হাইকোর্টে ছিল সেটাকেও উনি টেনে নিলেন নিজের কাছে, কেননা ওই সুতোর রেসটা সুপ্রিম কোর্ট রাখতে চায়, কেননা সেইখানেই তো খেলা, সেখানেই খেলা। এই যে নোটগুলো পুড়েছে, সেখানে কার কত নোট তার কাছে গচ্ছিত আছে। একজন হাইকোর্টের লয়ারের কাছে এত টাকা। সুতরাং এইগুলো না করতে পারলে, এই কলেজিয়াম সিস্টেম না থাকলে এইগুলো তো চালানো যাবে না। সুতরাং এইগুলো ওদের একটা আইনের মধ্যে নেহেরু বেঁধে দিয়ে গেছে। এইটাকে ভাঙতে গেলে যে গভর্নমেন্ট সেন্ট্রালে আসবে তার 2/3 মেজরিটি লাগে, কিন্তু 2/3 মেজরিটি নেই, সুতরাং এটাকে ভাঙা যাচ্ছে না। দেখবেন যে আমেরিকাতে ট্রাম্প সরকার আসার পরে ওরা যে ইলিগাল যারা ট্রেসপাসার, ইলিগাল যারা এন্ট্রি করেছিল তাদের যখন বার করে দিচ্ছে, তখন ওদের ওখানে যে সুপ্রিম কোর্ট আছে তারা এইটাকে বন্ধ করার জন্য না করেছিল। কিন্তু ট্রাম্প সরকার সেটা মানেনি যে এইটার দেবার, এই অর্ডার দেবার আপনারা কেউ, আপনাদের কথা আমরা শুনবো না, এইটা আমাদের সরকার যেটা ভাববে দেশের হিত যেখানে সেই কাজ আমরা করব। সুতরাং যারা ভারতকে ভালোবাসে, যারা অ্যান্টি ভারত নয়, তাদের সংখ্যা সত্যি খুব কম, সেটা আমরা বুঝতে পারছি। কিন্তু এইটাকে যদি এই সিস্টেম চালানো যায় তাহলে আগামীকালে বিচারের নামে যে প্রহসন, সে প্রহসন চলবেই। এবং আমরা কিছু জানি না যে এই বিচারালয় যে কি হয়, বড় বড় জাজ স্যার তারা এই কোর্টটাকে কোঠা বানিয়ে রেখেছে, কোঠা, আইনের কোঠা। ওদের একটা রেট দিয়ে দেওয়া উচিত বাইরে যে আজকে আমার এই রেট, আসো এই রেট যদি তোমার এগ্রি করো দাও, নয় তোমার বেল লাগবে, নয় তোমার তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তোমার যা মনে হবে তুমি আমার কাছ থেকে সেই জাজমেন্ট পাবে। এটা বোর্ড রেখে দেওয়া উচিত, today my rate is such and such. কেননা ওরা শুধু কতিপয় কিছু মানুষ এই হাই বলুন আর সুপ্রিম বলুন এটাকে কোর্টটাকে কোঠা বানিয়ে রেখেছে, নিজেদের কোঠা। মানে এটা বলতে খারাপ লাগে, কিন্তু এইটাই বাস্তব আজকালকার দিনে, আজকের দিনে বিশেষ করে বাস্তব। নয়তো দেখবেন যে ঝাড়খণ্ডের সোরেনকে ও কি বেল পায়? বেল পায় না। ওকে বেল দেওয়ার পর এবং জজ সাহেব সেটাও বলে দিয়েছে যে আর কোনো তদন্ত নয়, যা হয়েছে হয়েছে, ওকে আমি বেল দিলাম। আচ্ছা, দিল্লির কেজরিওয়াল ও তো বেল না চাইতেই দুবার বেল সুপ্রিম কোর্ট দিয়েছে। ও কি বেল পায়? ও তো বেল চায়নি। কিন্তু যখন প্রশাসন থেকে বলা হয়েছে যে এই এটা কি করছেন, ওকে আপনি বেল দিচ্ছেন, আমরা যেটা ভালো বুঝেছি সেটা করেছি, এইখানে আপনাদের কিছু বলার নেই। এই কেসগুলো তো আমরা সত্যি জানি না, না লাগতো আগুন, না পুড়তো টাকা, না বেরোতো এইসব গন্ধ। সুতরাং ভারতবর্ষটাকে নেহেরু যে সিস্টেম করে দিয়ে গেছে সেই সিস্টেমের মধ্যে দিয়েই কিন্তু এখন এই সরকারকে চলতে হচ্ছে। এই সিস্টেম চেঞ্জ করতে গেলে, পাল্টাতে গেলে 2/3 মেজরিটি লাগতো, কিন্তু সেই মেজরিটিটা পাইনি। সেটা আমাদেরও সত্যি খুব মানে আমরাও ব্যথিত যে এই যে কলঙ্কিতময় যে অধ্যায় দেশ স্বাধীনের পর থেকে নেহেরু তৈরি করে দিয়েছে, সেই অধ্যায় থেকে আমরা চেষ্টা করলেও কিন্তু বেরোতে পারছি না। বেরোনো খুবই কষ্টকর হচ্ছে, কারণ এই সিস্টেম থেকে না বেরোতে পারলে কোনোদিন ভারতবর্ষ আবার নিজের পায়ে দাঁড়াবে না। কেন দেখুন, 30% মানুষ তো সাপোর্ট নেই এই গভর্নমেন্টের, আর যা 70% মানুষ আছে তার মধ্যে 30% মানুষ নেহেরুর পথকে মানে অ্যান্টি ভারত মানসিকতা নিয়ে চলে। সুতরাং বাদবাকি রেস্ট যেটা আছে সেটা নিয়েই কাজ করতে হবে। কিন্তু মানুষ যে দেশে থাকে সেই দেশের ভালো যদি না চায়, সেটা তো মানে আমাদেরই ব্যর্থতা, আমাদেরই ব্যর্থতা। আর দেখুন আরেকটা জিনিস, যেটা কিছু মানুষ মানে কোরাপ্ট জাজই বলা যেতে পারে, এসে কোরাপ্ট জাজ, সেটা আমাদের হাইকোর্টেও আছে, আমাদের এই কি বাংলার হাইকোর্টেও আছে।
সেটা আপনারা বেশ এক বছর আগে আপনারা বা আমরা দেখেও ছিলাম যে তারা কীরকম ব্যবহার করছিল, মানে আমাদের এইখানের একটা কেস নিয়ে। তো ধরুন চাকরির কেসটা সুপ্রিম কোর্টে চলে গেল, এখনও পর্যন্ত তার কোনো সুরাহা হলো না। এইগুলো সব টাইমকে টাইম, টাইমকে টাইম বাড়াও, যত টাইম বাড়াবে তত ওদের সেখান থেকে কিছু টাকা হয়তো পুড়ে গেছে। আর লাস্ট একটা লেটেস্ট খবর আপনাদের বলে আজকে শেষ করছি, সেটা হচ্ছে টেমস নদীর জল 2 সেন্টিমিটার বেড়ে গেছে। টেমস নদীর জল, সেটা খবরটা পাওয়া গেল জাস্ট এই কিছুক্ষণ আগে এসছেন খবরটা, যে টেমস নদীর জল পাওয়া গেছে। কেননা ওইখানে যিনি হাসি খুশি যিনি গিয়েছিলেন ওইখানে বক্তৃতা দিতে, তো তিনি গত পরশুদিন একটা প্রোটেস্ট মতো কি একটা হয়েছিল, তো সেইটাতে উনি এত আপসেট হয়ে পড়েছেন, পড়ে গিয়ে উনি এত কান্নাকাটি করেছেন হোটেলের মধ্যে যে সেই একদম জল বালিশ ভিজে গেছে, সেই বালিশ নিগড়ে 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 এত জল বেরিয়েছে যে টেমস নদীর জল 2 সেন্টিমিটার উঠে গেছে। এবং মানে ওনার সাথে যে গৌরব যিনি ওখানে ছিলেন পরিবার নিয়ে, তো তাকেও তারপর দিন ফোন করছিল, ও তো আর ফোন ধরেনি। লাস্টে ওর ফোনের জায়গায় লাস্টে ওই মনাকে ফোন করেছিল। তো মনা বলছে দেখুন ওকে আর আজকে ডিস্টার্ব করবেন না, ও এত টেনশনে মানে আপসেট হয়ে গেছে যে ও এখন এই টয়লেটে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, মানে এত শরীর খারাপ, মানে ওই গৌরব এখন টয়লেটটাই সেফ মনে করেছে, কেননা বাইরে বেরোলে তো লোক বলবে যে তুমি এই কি হাসি খুশিকে নিয়ে এসছো, তুমি এরকম ব্যাপার, যা প্রোটেস্ট হয়েছে তো আপনারা সবই জানেন। তো তা কেননা পরের দিন ওকে তো বাইরে চায়ের দোকানে চা খেতে, লন্ডনে চা খেতে বেরোলেই তোকে সবাই জিজ্ঞেস করবে যে এই ব্যাপার, সুতরাং ও ওই সেফ সাইড নিয়ে নিয়েছে, আমার এখন টয়লেটের মধ্যে থাকাটাই সব থেকে সেফ। তো যাই হোক, এই খবরটা লেটেস্ট খবর। আজকে আসছি, আবার সামনের দিন দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।